বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের জনসংখ্যা বিষয়ক নীতি, কর্মসূচি ও সেবাসমূহ বিষয়টির প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টির শিরোনাম হচ্ছে জনসংখ্যা এবং জনবিজ্ঞান। আমরা জানি যে কোনো রাষ্ট্রের মূল উপাদানগুলোর মধ্যে জনসংখ্যা একটি গুরুত্বপূর্ণ উপাদান। আর এই জনসংখ্যা বলতে আমরা সাধারণ অর্থে বুঝে থাকি যে নির্দিষ্ট এলাকায় পরস্পর সম্পর্কিত সংঘবদ্ধভাবে বসবাসরত কতগুলো নারী পুরুষের সমষ্টি, যারা কতিপয় শর্ত দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে, যেমন জন্ম, মৃত্যু, পরিবার, বিবাহ, ধর্ম, পেশা, স্বাস্থ্য, বয়স, লিঙ্গ, পরিবেশ, সমাজ, স্থানান্তর, গমনাগমন ইত্যাদি নানান বিষয় বা নানান বিশেষ কতগুলো ঘটনা, এগুলো জনসংখ্যাকে একতাবদ্ধ বা সংঘবদ্ধ করে থাকার পেছনে কাজ করে এবং এরা পরস্পর পরস্পরের পর নির্ভরশীল হয়ে থাকে। আর এই জনসংখ্যা জনবিজ্ঞান বলতে মূলত এই যে জনসংখ্যা, এই যে জনসংখ্যার বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, এইগুলোকে নিয়ে যে বিজ্ঞান মূলত আলোচনা করে থাকে সেটিকে আমরা সাধারণত জনবিজ্ঞান বলতে পারি। তবে আমরা ব্যাপক অর্থে যদি বলি তাহলে বলতে পারি জনসংখ্যা সংশ্লিষ্ট তথ্যাদি ব্যাখ্যামূলক ও বর্ণনামূলক আলোচনাই হচ্ছে মূলত জনবিজ্ঞান। আর এই জনবিজ্ঞানকে অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারিতে বলা হয়েছে যে জনবিজ্ঞান হলো একটি বৈজ্ঞানিক গবেষণা যাতে কোনো জাতি বা গোষ্ঠীর মানুষের উপর নির্দিষ্ট সময়ের জন্য জন্ম, মৃত্যু, রোগব্যাধি প্রভৃতির উপর পর্যবেক্ষণ ও পর্যালোচনা করা হয়ে থাকে। তোমরা খেয়াল করো, এখানে জনবিজ্ঞান বলতে কতগুলো বিষয়কে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন জাতি, গোষ্ঠী, এদের আবার কি জন্ম, মৃত্যু, রোগব্যাধি ইত্যাদি নানান বিষয় যেগুলো জনসংখ্যার বিকাশকে বা জনগোষ্ঠীর এই জনবিজ্ঞান কতগুলো এই জনবিজ্ঞান জনসংখ্যার সাথে সম্পর্কিত সকল বিষয়কে মূলত অন্তর্ভুক্ত করে থাকে। আধুনিক কালে এর পরিধি বা এর ব্যাপকতা বিস্তৃত হচ্ছে। এই জনবিজ্ঞানের পরিধি আলোচনা করতে গেলে আমরা জনসংখ্যা সংশ্লিষ্ট সকল ধরনের তথ্যকে আমরা এখানে অন্তর্ভুক্ত করতে পারি এবং এই জনবিজ্ঞানের পরিধির মধ্যে আরও চলে আসে জনসংখ্যা সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের তথ্য। এবং আধুনিককালে এই জনসংখ্যাকে আবার সামষ্টিকভাবে ব্যষ্টিকভাবেও আলোচনা করা হয়ে থাকে, অর্থাৎ সামষ্টিক এবং ব্যষ্টিক সকল কিছু জনসংখ্যা এই জনবিজ্ঞানের পরিধির আওতাভুক্ত হবে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জনসংখ্যা সংশ্লিষ্ট নীতি প্রণয়ন করা হয়ে থাকে যেগুলো এই জনবিজ্ঞানের পরিধির আওতাভুক্ত এবং জনসংখ্যা সংশ্লিষ্ট কতগুলো চলক থাকে এগুলো জনবিজ্ঞানের আওতাভুক্ত। মানুষের বিভিন্ন ধরনের সমস্যা, অর্থাৎ বিভিন্ন ধরনের যে প্রজননগত সমস্যা ইত্যাদি এই জনবিজ্ঞানের আলোচ্য বিষয়। আমরা এই জনবিজ্ঞানের পরিধিতে অর্থনৈতিক উন্নয়ন কিভাবে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করে কিভাবে অর্থনৈতিক উন্নয়ন সাধন করা যায় সেগুলোকে আমরা জনবিজ্ঞানের বিষয়বস্তু বা পরিধি হিসেবে আলোচনায় নিয়ে আসতে পারি। এবং জনসংখ্যা পরিসংখ্যান, যেটি আধুনিক জনবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই জনসংখ্যার যে পরিসংখ্যানগত দিক এটিও জনবিজ্ঞানের আলোচ্য বিষয়। এবং বিভিন্ন সময় যে সামাজিক বিবর্তন বা পরিবর্তন হয়ে থাকে, এই সামাজিক বিবর্তনের বিভিন্ন ধরনের যে বিকাশের যে বিবর্তনের যে ধারা, এটিও জনবিজ্ঞান আলোচনা করে। এবং জনসংখ্যা ধিক্য বা জনসংখ্যাধিক্যতা ও পরিবার পরিকল্পনা এ বিষয়গুলো জনবিজ্ঞানের আলোচনা করা হয়ে থাকে। এবং জনসংখ্যার যে সাংস্কৃতিক ব্যাপ্তি, অর্থাৎ এই জনসংখ্যা কিভাবে সাংস্কৃতিক পরিবেশকে ঘিরে আছে সেগুলো আমরা জনবিজ্ঞানে আলোচনায় নিয়ে আসতে পারি। এবং জনসংখ্যাগত পরিবেশ, অর্থাৎ এই জনসংখ্যা কিভাবে কোথায় কেন এরকম বিস্তার লাভ করছে বা কোথায় জনাধিক্যতা রয়েছে, বিভিন্ন বিষয় এইগুলো জনসংখ্যাগত পরিবেশের, অর্থাৎ জনসংখ্যাগত পরিবেশ কিভাবে জনসংখ্যার উপর প্রভাব বিস্তার করে, এগুলো জনবিজ্ঞানের আলোচ্য বিষয়। এবং শ্রমশক্তি ও জনশক্তি, আমরা বিভিন্ন ধরনের যে আমাদের অর্থনৈতিক যে চালিকা শক্তির কথা বলে থাকি, সকল চালিকা শক্তির মধ্যে মূল চালিকা শক্তি হচ্ছে জনশক্তি। জনশক্তি যদি শক্তিশালী না হয় তাহলে কিন্তু অর্থনীতির চাকা ওরকম সচল থাকে না। সেজন্য শ্রমশক্তি ও জনশক্তি জনবিজ্ঞানের একটি আলোচ্য বিষয়। এবং এই জনবিজ্ঞানে মানবের কল্যাণ বা মানুষের কল্যাণ বা জনগণের কল্যাণ কীভাবে নিশ্চিত করে সেটিও জনবিজ্ঞানের আলোচ্য বিষয়। আমরা জনবিজ্ঞান কি এবং জনবিজ্ঞানের পরিধি বা আলোচ্য বিষয় কি এগুলো আমরা জানলাম। এখন আসলে আমরা জনবিজ্ঞানের গুরুত্ব বা প্রয়োজনীয়তাটা কি সেটা জেনে নিই। জনবিজ্ঞানের গুরুত্ব আসলে আমরা বলে বা লিখে শেষ করতে পারবো না, দিন দিন এর গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। আমরা যে কোনো ধরনের জনসংখ্যা সংশ্লিষ্ট নীতি বা আইন প্রণয়ন করতে গেলেই আমাদের এই জনবিজ্ঞান আলোচনা করতে হয় এবং জনসংখ্যা সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের তথ্য জানতে গেলে আমরা এই জনবিজ্ঞানের সাহায্য নিব। তোমরা খেয়াল করে থাকবে যে আমাদের যে আদমশুমারি প্রণয়ন করা হয় বা তৈরি করা হয়, তখন কিন্তু এই যে জনসংখ্যাগত বিভিন্ন দিক আমরা একটি ছকে বা এখানে আবেদন একটি ফর্মে আমরা এখানে সংগ্রহ করে থাকি। এই যে জনসংখ্যা সংশ্লিষ্ট বিভিন্ন তথ্য, এগুলো যদি আমাদের জানা না থাকে তাহলে সরকারের যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নীতি বা কর্মসূচি প্রণয়ন করা হয় সেগুলো প্রণয়ন করা দুঃসাধ্য হয়ে পড়বে বা অকার্যকর হয়ে পড়বে।
আমরা এই জনবিজ্ঞানে যে জনসংখ্যার যে বিভিন্ন বন্টন, সেই বন্টন সম্পর্কিত অর্থাৎ জনসংখ্যা কোথায় কী পরিমাণ রয়েছে সেটা যদি আমরা না জানি, তাহলে কিন্তু আমাদের যে বিভিন্ন ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড সেগুলো পরিচালনা করা দুঃসাধ্য হয়ে পড়বে। এজন্য জনসংখ্যার বন্টন সম্পর্কিত জ্ঞানও আমাদের জানতে গেলে আমাদের জনবিজ্ঞানের আশ্রয় নিতে হয় এবং অর্থনৈতিক বিভিন্ন ধরনের উন্নয়ন কর্মকাণ্ড সম্পর্কে যদি আমরা কর্মসূচি প্রণয়ন করতে যাই, তখনও কিন্তু এই জনবিজ্ঞানের যে বিভিন্ন বিষয় রয়েছে সেগুলো আমাদেরকে সাহায্য করে থাকে। এবং বিভিন্ন নীতি ও কর্মসূচি যদি আমরা প্রণয়ন করি, তখনও কিন্তু যে শিক্ষা সংশ্লিষ্ট, স্বাস্থ্য সংশ্লিষ্ট বা বিভিন্ন ধরনের যে অবকাঠামোগত উন্নয়ন এগুলো বা কর্মসূচি প্রণয়ন করতে গেলে আমাদেরকে জনবিজ্ঞান সংশ্লিষ্ট যে জ্ঞান সেগুলো অর্জন করতে হয়। আমরা যদি কোন এলাকায় কী পরিমাণ দরিদ্র জনগোষ্ঠী বা কোন এলাকায় কী পরিমাণ কোন পেশার মানুষ বেশি সেগুলো তারা রয়েছেন এটা সম্পর্কে জ্ঞান না রাখি, তাহলে আমরা এই যে স্বাস্থ্য সংশ্লিষ্ট নীতি বা বিভিন্ন ধরনের নীতি প্রণয়ন করা আমাদের জন্য কঠিন হয়ে পড়বে। আমরা বিভিন্ন সময়ে যে বিভিন্ন ধরনের ব্যবসায়িক পরিকল্পনা হাতে নিই, সেক্ষেত্রেও আমাদের জনবিজ্ঞানের জ্ঞান প্রয়োজন। আমরা যদি সম্পদের সুষম বন্টন নিশ্চিত করতে যাই বা সম্পদের সদ্ব্যবহার নিশ্চিত করতে যাই, তখনও কিন্তু আমাদের এই জনবিজ্ঞানের জ্ঞান আমাদেরকে সাহায্য করে থাকে। এবং যে কোনো ধরনের সামাজিক এবং পরিসংখ্যানগত গবেষণা পরিচালনা করতে গেলেও আমাদের এই জনবিজ্ঞানের জ্ঞান আমাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সাহায্য করে থাকে। আমরা দেশের খাদ্য সমস্যা মোকাবেলা করার জন্য এই জনবিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে থাকি। আমরা খাদ্য সংকটকে মোকাবেলার স্বার্থে জনসংখ্যার যে আধিক্যতা বা জনসংখ্যার যে ঘনত্ব সেই সম্পর্কে আমরা জ্ঞান নিয়ে এই সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের উদ্যোগ হাতে নিয়ে থাকি এবং বিভিন্ন ধরনের বিনিয়োগ ও সঞ্চয় কর্মকাণ্ড পরিচালনা করতে গেলেও আমাদেরকে জনসংখ্যা সংশ্লিষ্ট জ্ঞান প্রয়োজন। আমরা সমাজের উন্নয়নের জন্য যে কোনো ধরনের কল্যাণমূলক কর্মসূচি হাতে নিতে চাই না কেন, আমাদের কিন্তু এই জনবিজ্ঞানের যে জ্ঞান সেটি আমাদের পাঠ করা আবশ্যক হয়ে পড়ে। আমরা এই জনবিজ্ঞানের যে গুরুত্ব এবং তাৎপর্য আমরা এটি আমাদের যে বিষয় সংশ্লিষ্ট বই রয়েছে সেখানে আরও ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা এখন আসো আমরা জনবিজ্ঞানের যে জ্ঞান সেটি পাঠের ক্ষেত্রে বাংলাদেশে মূলত কী কী প্রতিবন্ধকতা বা সমস্যা রয়েছে সেটু জেনে নিই। আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচনা করি তাহলে খেয়াল করে থাকবে যে <clears throat> বাংলাদেশে বিশেষজ্ঞদের যে অর্থাৎ বিশেষ বিষয়ের যে বিশেষ দক্ষতা এবং জ্ঞান সেই সংশ্লিষ্ট ব্যক্তিদের বা সেই সংশ্লিষ্ট যে প্রাতিষ্ঠানিক জ্ঞান আমাদের দেশে খুবই কম। সেজন্য বিশেষজ্ঞ ব্যক্তিদের যে অপর্যাপ্ততা, এই কারণে আমাদের <clears throat> জনবিজ্ঞান পাঠ করানোর সময় আমাদের জন্য কঠিন হয়ে পড়ে বা আমরা অনেক সময় জনবিজ্ঞানের বিভিন্ন বিষয় আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি না। আমরা যে এই জনবিজ্ঞান আলোচনার ক্ষেত্রে যে আমাদের যে তথ্য দরকার, সে পরিসংখ্যানগত যে তথ্য, এটি আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা যদি বলি যে অনেক সময় গরমিল থাকে বা তথ্যের অনেক সময় অপর্যাপ্ততাও থাকে, যে কারণে আমরা এই যে আমাদের যে জনসংখ্যার যে বৈশিষ্ট্য বা আমাদের যে জনসংখ্যা সমস্যা বা জনসংখ্যা সংশ্লিষ্ট বিভিন্ন সমস্যা মোকাবেলার জন্য আমাদের যে উদ্যোগ বা পরিকল্পনা নেওয়া দরকার, আমরা অনেক সময় সঠিকভাবে নিতে পারি না। এবং অপর্যাপ্ত অদক্ষ কর্মী, আমাদের এই যে জনসংখ্যা সংশ্লিষ্ট তথ্য সংগ্রহের সময় যে আমাদের যে বিভিন্ন ধরনের কর্মী বাহিনী দরকার, সেই কর্মী বাহিনী দেখা যায় অনেক সময় অদক্ষ হয়ে পড়ে যে, এবং অনেক সময় আমরা প্রয়োজন অনুযায়ী আমরা আমাদের কর্মী পাই না, যে কারণে আমাদের তথ্যগুলো সংগ্রহ সঠিক হয় না এবং অনেক সময় ভুল তথ্য আমরা পেয়ে যাই, যে কারণে আমাদের এই জনবিজ্ঞান পাঠ করা আমাদের জন্য একটি বড় সমস্যা। এবং অনেক সময় দ্বৈত গণনার সমস্যা, অর্থাৎ একই ব্যক্তিকে বিভিন্ন এলাকায় বা দুইটি তিনটি এলাকায় বা বিভিন্নভাবে আমরা গণনায় নিয়ে আসি, যে কারণে আমাদের জনসংখ্যার যে সংখ্যা, সেই সংখ্যা অনেক সময় গরমিল হয়ে পড়ে। এবং আমাদের যে জনসংখ্যা সংশ্লিষ্ট যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গবেষণা হওয়া দরকার বা প্রয়োজন, সেই অনুযায়ী আমাদের কিন্তু এরকম গবেষণা কর্ম নেই, যে কারণে আমরা জনবিজ্ঞান পাঠ করতে গিয়ে সমস্যায় পড়ে যাই। এবং আমাদের এই যে জনসংখ্যার যে পরিসংখ্যানগত তথ্য সংগ্রহ এবং এই তথ্যগুলো, সংগৃহীত তথ্যগুলোকে বিভিন্নভাবে বিশ্লেষণ, সেটা আমাদের অনেক সময় দেখা যায় দুর্বল ব্যবস্থাপনা। এই দুর্বল ব্যবস্থাপনার কারণে।